বিশেষজ্ঞরা বলেন মৌসুমি ফল খেলে শরীর সুস্থ থাকে বাজারে গেলেই এখন চোখে পড়বে জীবে জল আনা সবুজ রঙের আমরা দামি ফল আপেলের চেয়ে আমরায় প্রোটিন ক্যালসিয়াম ও আয়রনের পরিমাণ বেশি তাই বেছে নিতে পারেন আমরা আমরা খেতে টক মিষ্টি স্বাদের এটি কাঁচা খাওয়ার পাশাপাশি সুস্বাদু আচার চাটনি ও জেলি তৈরি করা যায় অনেকে তরকারি হিসেবে রান্না করে খান মায়োক্লিনিকের তথ্য অনুযায়ী দাঁতের মাড়ি ফুলে যাওয়া দাঁতের গোড়া থেকে পুঁজ ও রক্ত পড়া প্রচণ্ড ব্যথা হওয়া খাবার খেতে অসুবিধা হওয়া অকালে দাঁত ঝরে যাওয়া ইত্যাদি প্রতিরোধে আমরা ভূমিকা অনন্য বিভিন্ন রকমের ভাইরাসজনিত সংক্রমণ সর্দি কাশি ও ইনফ্লুয়েঞ্জায় আমরা অত্যন্ত উপকারী ঢাকার বারডেম জেনারেল হাসপাতালের খাদ্য ও পুষ্টি বিভাগের প্রধান পুষ্টিবিদ নাহার নাহিদের তথ্য অনুযায়ী আমরা খেলে মুখে রুচি বাড়ে হজমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে প্রচুর ভিটামিন সি থাকায় বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এর মধ্যে ভিটামিন সি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে অসুস্থ ব্যক্তিরা আমরা খেলে মুখের স্বাদ ফিরিয়ে আসে এতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে শিশুদের দৈহিক গঠনে এটি খুব দরকারি রক্ত স্বল্পতাও দূর করে আমরাতে প্রচুর আয়রন থাকায় রক্তস্বল্পতা দূর করতে বেশ প্রয়োজনীয় আমরা খেলে অরুচিভাব দূর হয় মুখে রুচি ফিরে আসে ক্ষুধা বৃদ্ধি করে পধজম ও কোষ্ঠকাঠিন্য রোধে আমরা উপকারী রক্ত জমাট বাধার ক্ষমতা বৃদ্ধি করে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এ মৌসুমের দারুণ ফল হিসেবে তাই ক্যালসিয়ামের চাহিদা পূরণ কিংবা ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা পেতে আমরা খেতে পারেন আমরায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে ফলে সহজেই সুস্থ থাকতে পারবেন